Hello everyone, welcome to my mini vlog. আমি এখন রয়েছি জিয়াগঞ্জে। তো আমি এখন পড়াশোনার সূত্রে জিয়াগঞ্জে রয়েছি। তো আজকে আমাদের মানে আমরা যারা যারা থাকি এখানে, আমরা তিনজন থাকি। তো আমাদের এক রুমমেটের সামনেই বিয়ে, তো সেই উপলক্ষে আজকে আমাদের সেই রুমমেটের আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। তো এখন আমাদের আইবুড়ো ভাতের রান্নাবান্না চলছে। এখন হচ্ছে মানে সব রান্নাই প্রায় হয়ে গেছে। এখন সঙ্গীতা তো হচ্ছে ভাজাগুলো ভাজছে। আমাদের এখন উচ্ছে ভাজা চলছে, উচ্ছে ভাজা হয়েছে। তারপর এখানে আমাদের বেগুন ভাজা হয়েছে, মিষ্টি কুমড়ো ভাজা হয়েছে, আরও আইটেম আছে, সব আস্তে আস্তে দেখাবো। রাধুনিকে এখন দেখানো যাবে না, রাধুনিকে পরে দেখাবো। আমাদের উডবি ব্রাইড এখন উডবি ব্রাইড এখন রেডি হচ্ছে। এই যে আমরা আইবুড়ো ভাত উপলক্ষে আজকে এত সবজি বাজার করে এনেছি, এত সবজি,
এত এত সবজি, এত এত
পুরো রবিবারের পুরো বাজার আমরা তুলে নিয়ে এসেছি আজকে।
নাই গেটে গোয়া হয়ে গেল নামতে নামতে।
বাড়ি দাও না,
এ দাঁড়িয়ে দিলে নিচে দিয়ে ধরে নিচ্ছে তো, এই করাই ওই করাই এই করাই ওই করাই করে যাচ্ছে।
ও
কষে গেলে একবার সুন্দর করে কষে গেলে আর তুলে ওতে জল দিয়ে দেবে। কষাটাই তো ব্যাপার।
এখনো কি কষেনি?
আর একটু কষবে তো, বাকি আছে মশলাগুলো, কম পেঁয়াজগুলো।
আমাদের আজকে আইটেমে হয়েছে বেগুন ভাজা, উচ্ছে ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, সিম ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল, আর হচ্ছে মাছ ভাজা, আর এদিকে হচ্ছে ডাল, তারপরে কাতল কালিয়া, আর হলো মুরগির মাংস, সাথে মিষ্টি দই আর ফল, আর হচ্ছে কেক। এই হলো আমাদের ছোট্ট আয়োজন আজকে আমাদের রুমমেটকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট আয়োজন।
আবার একটা ফুল থাকলে যা হতো না, আমার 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 আলপনাটা দারুণ হতো।
বাহ, খুব সুন্দর সঙ্গীতা করলি রে, বাহ দারুণ।
সঙ্গীতা দি দেখো, তোমার জন্য আমি কত সুন্দর কত সুন্দর করেছি।
Thank you, thank you,
Wow, just looking like a wow.
thank you so much.
আলপনাটা দিয়ে সেই হচ্ছে।
আর সামনে যা, প্রদীপটা দেখা।
সবই জানে তো, আবার বলছে বউ মানুষরা করে, সবই তো জানো।
সব জানি কাকিমণি, সব।
আর কি দেবো, চল দুজনে মিলে দিয়ে দে।
হ্যাঁ, ওটা দুজনে মিলে দাও না।
না, টক টক দই শুভ।
তাহলে এটা দিয়ে ফোঁটা দিতে হয়।
অল্প তুলে নেবে।
ভিডিও
যে সঙ্গীতা তুই একবার এসে কর, একবার খাওয়া, ছবি তুলবো।
Thank you.
তাকাও সঙ্গীতা একটু।
এই এইখানে না কি করতে হতো, এখানে প্লেটে এরকম করে
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, দিয়ে দাও।
এটা দিতে হয়, তাহলে সে হয়।
হ্যাঁ ঠিক বলছিস সঙ্গীতা।
আমার খুব আইডিয়া তো জানিস না, আমার সেই বুদ্ধি। এবারও ছবি তুলতে হবে।
হ্যাঁ সঙ্গীতা দি আইবুড়ো ভাত হিপ হিপ হুররে।
হয়েছে?
চলো।